সালামুন আলাইকুম। দাউদ নবী যখন বিচারক নিজেই আদালতের কাঠ গড়ায়, রহস্যময় প্রবেশ, দেয়াল টপকে আসা দুই আগন্তুক। বন্ধুরা, দৃশ্যটি কল্পনা করুন। দাউদ নবী তার খাস কামরায় মেহরাবে নির্জনে আল্লাহর ধ্যানে মগ্ন। নিরাপত্তার কড়াকড়ি থাকা সত্ত্বেও হঠাৎ দুজন ব্যক্তি কোনো দরজা দিয়ে নয়, বরং দেয়াল টপকে তার সামনে এসে দাঁড়াল। নবী দাউদ ভীত হয়ে পড়লেন। সূরা সাদ আয়াত ২২। কারণ রাজার কক্ষে অনধিকার প্রবেশ মানেই বিপদের সংকেত। রহস্য, তারা কেন দরজা দিয়ে এলো না? এটি ছিল আসলে এক ঐশ্বরিক পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন দাউদকে অপ্রস্তুত করতে চেয়েছিলেন যাতে তার মানবিক আবেগ, ইমোশন আর ভয় তার বিচার বুদ্ধিকে স্পর্শ করে। অদ্ভুত মামলা, ৯৯ বনাম ১। সেই দুই আগন্তুকের একজন বলল, এ আমার ভাই, তার কাছে ৯৯টি দুম্বা বা ভেড়া আছে, আর আমার কাছে মাত্র একটি। সে বলেছে একটিও যেন আমি তাকে দিয়ে দেই, এবং কথা কাটাকাটিতে সে আমার ওপর জয়ী হয়েছে। সূরা সাদ আয়াত ২৩। এই আয়াতে সমাজ বিজ্ঞান কোথায়, নাকি পুঁজিবাদ? আসলে এটি বর্তমান পুঁজিবাদী সমাজের এক ক্লাসিক চিত্র। যার অনেক আছে সে চায় যার সামান্য আছে তার টুকুও কেড়ে নিতে। এটা হলো গ্রিড বা সীমাহীন লোভের সাইকোলজি। দাউদের রায় এবং লজিক্যাল ফাঁদ, তড়িঘড়ি সিদ্ধান্ত। নবী দাউদ ঘটনা শুনেই তীব্র প্রতিক্রিয়া দেখালেন। তিনি বললেন, সে তোমার দুম্বাটি নিজের পালে অন্তর্ভুক্ত করতে চেয়ে তোমার ওপর জুলুম করেছে। সূরা সাদ আয়াত ২৪। ভুলটি তাহলে কোথায়? একজন সুদক্ষ বিচারকের লজিক বলে এক পক্ষকে শুনেই রায় দেয়া যায় না। অপর পক্ষের কি কোনো যুক্তি আছে? হয়তো সেই একটি দুম্বা ওই ব্যক্তিরই প্রাপ্য ছিল, কিন্তু নবী দাউদ জুলুমের কথা শুনে এতটাই ইমোশনাল, এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে তিনি ক্রস এক্সামিনেশন করতে ভুলে গেলেন। দর্শন, এখানে আল্লাহ দেখাচ্ছেন যে মহান ব্যক্তিদেরও আবেগ, ইমোশন কখনো কখনো তাদের জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞাকে আচ্ছন্ন করে ফেলতে পারে। অনুশোচনা, বিবেকের দংশন। হঠাৎ নবী দাউদ বুঝতে পারলেন এটা কোনো সাধারণ বিচার ছিল না, এটা ছিল তার জন্য আল্লাহর একটা পরীক্ষা। আবেগ। তিনি সাথে সাথে ক্ষমা চাইলেন এবং বিনম্রতায় তার দুচোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সূরা সাদ আয়াত ২৪। কোরআন বলছে আল্লাহ তাকে ক্ষমা করলেন এবং তাকে তার নৈকট্য দান করলেন। তার এই দ্রুত তওবা চাওয়ার ক্ষমতাই তাকে সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষে উন্নীত করেছিল। রাজনৈতিক ও রাষ্ট্রীয় দর্শনের চূড়ান্ত সতর্কবার্তা। বিচার শেষ হওয়ার পর আল্লাহ দাউদকে যে আদেশ দিলেন তা পৃথিবীর সকল শাসক ও বিচারকের জন্য সংবিধান হওয়া উচিত। সূরা সাদ আয়াত ২৬। আল্লাহ বলছেন, হে দাউদ, আমি তোমাকে জমিনে খলিফা বানিয়েছি, তাই মানুষের মাঝে সত্যের সাথে ন্যায় বিচার করো, ইনসাফ করো এবং হাওয়া, প্রবৃত্তি বা খেয়াল খুশির অনুসরণ করো না, কারণ তা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। এখানে আল্লাহ হাওয়া বা ব্যক্তিগত আবেগ, ইমোশনকে সত্যের বাধা হিসেবে চিহ্নিত করেছেন। দাউদের আবেগ ভালো ছিল, কারণ তিনি মাজলুমের পক্ষে ছিলেন, কিন্তু সেই ভালো আবেগও বিচারকের নিরপেক্ষতাকে নষ্ট করে ফেলেছিল। বন্ধুরা, দাউদ নবীর এই ভুলটি আমাদের শেখায় যে আপনার উদ্দেশ্য সৎ হতে পারে, কিন্তু আপনার পদ্ধতি যদি ভুল হয় তবে সেই বিচারও জুলুম হয়ে দাঁড়াতে পারে। আমাদের জীবনেও আমরা অনেক সময় এক পক্ষ শুনেই কাউকে অপরাধী বানিয়ে ফেলি। আমরা ভাবি আমরা তো ন্যায়ের পক্ষে আছি, কিন্তু নবী দাউদের গল্প আমাদের সাবধান করে দেয় নিজের ভেতরের ইগো বা তড়িঘড়ি বা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আবেগকে নিয়ন্ত্রণ করাই হল প্রকৃত ন্যায়ের শাসন। দাউদ বিশাল সাম্রাজ্যের মালিক ছিলেন, কিন্তু তার সবচাইতে বড় সিংহাসন ছিল তার ক্ষমা চাওয়ার, তওবা করার মানসিকতা। যখনই তিনি বুঝেছেন তিনি ভুল করেছেন, তিনি রাজার মুকুট খুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, বিনম্রতায় দু চোখে অশ্রু এনে ক্ষমা চেয়েছেন। আজ আমাদের সমাজের কি এমন একজন শাসকের বড় প্রয়োজন নেই, যিনি ভুল করার পর সাথে সাথে তওবা করেন, দু চোখ বেয়ে যার অশ্রু গড়িয়ে পড়ে আল্লাহর ভয়ে। দাউদ নবীর এই বিচার কার্যের দৃশ্যটি কেবল একটা আদালত নয়, এটা হলো মহাজাগতিক আয়না। যখন আমরা এর আরও গভীরে যাই, তখন দেখি আল্লাহ এখানে দাউদকে এবং আমাদের এমন কিছু মনস্তাত্ত্বিক স্তরে নিয়ে গেছেন যেখানে যুক্তি, আবেগ, ইমোশন এবং ঐশ্বরিক শাসনের সীমানাগুলো মিলে মিশে একাকার হয়ে যায়। চলুন সেই মেহরাবের দেয়াল টপকে আমরা নবী দাউদের হৃদয়ের সেই প্রকম্পিত মুহূর্তে প্রবেশ করি। অতীন্দ্রিয়বাদ। দেয়াল টপকানো কেন জরুরি ছিল? আল্লাহ চাইলে সেই দুই ব্যক্তিকে দরজা দিয়েই পাঠাতে পারতেন, কিন্তু তারা দেয়াল টপকে এলেন। সাইকোলজিক্যাল রহস্য। যখন কেউ দরজা দিয়ে আসে, আমরা মানসিকভাবে প্রস্তুত থাকি তাকে গ্রহণ করার জন্য, কিন্তু যখন কেউ নিরাপত্তা বলয় ভেঙে সরাসরি আমাদের ব্যক্তিগত পরিসরে ঢুকে পড়ে, তখন আমাদের মস্তিষ্ক ফাইট অর ফ্লাইট মুডে চলে যায়। দর্শন। আল্লাহ দাউদকে তার কমফোর্ট জোন থেকে বের করে আনতে চেয়েছিলেন। একজন শাসক যখন প্রাসাদের ভেতরে সুরক্ষিত থাকে, সে সাধারণ মানুষের হাহাকার, আর্তনাদ শুনতে পায় না। আল্লাহ তাকে বোঝালেন, বিপদ যে কোনো দিক থেকে আসতে পারে, এমনকি দেয়াল চিরেও। সত্য এবং বিচার কখনো দরজার অনুমতির অপেক্ষা করে না। ৯৯ বনাম ১ এর গাণিতিক ও সামাজিক দর্শন। সেই আগন্তুক যখন বলল তার ৯৯টি দুম্বা আর আমার মাত্র একটি, তখন এখানে একটা গভীর ইকোনমিক ডিসপারিটি বা অর্থনৈতিক বৈষম্যের ইঙ্গিত পাওয়া যায়। যার ৯৯টি আছে তার কাছে আরও একটি যোগ হওয়া মানে স্রেফ একটা সংখ্যা বাড়ানো, কিন্তু যার মাত্র একটাই আছে তার কাছে সেই একটি হারানো মানে তার সম্পূর্ণ অস্তিত্বই হারিয়ে ফেলা। সমাজবিজ্ঞান। পুঁজিবাদী মানসিকতা সবসময় পূর্ণতা বা রাউন্ড ফিগার চায়, মানে ১০০ করার নেশা, 100% করার নেশা। এই ১০০ করার নেশায় তারা অন্যের একমাত্র সম্বলটিকে তুচ্ছ মনে করে। নবী দাউদ এখানে বুঝতে পেরেছিলেন যে এই মামলাটি কেবল দুম্বার নয়, এটা হলো সম্পদশালী দাম্ভিক আর অসহায় সাধারণ মানুষের লড়াই। দাউদের রায় সততার আড়ালে লুকিয়ে থাকা তাড়াহুড়ো। দাউদ নবী বললেন, সে তোমার উপর জুলুম করেছে। সূরা সাদ আয়াত ২৪। এই একটি বাক্যেই দাউদ তার মানবিক শ্রেষ্ঠত্ব এবং বিচারিক ত্রুটি উভয়ই প্রকাশ করেছেন। আবেগ, ইমোশন। তিনি মজলুমের কষ্টে এতটাই ব্যথিত হয়েছিলেন যে তার চোখ ভিজে গিয়েছিল। এটি তার হৃদয়বত্তা, বড় মনের পরিচয়। তাহলে ভুল কোথায়? বিচারকের কাজ চোখের পানি মোছা নয়। বিচারকের কাজ হল ব্যালেন্স ঠিক রাখা, ইনসাফ ঠিক রাখা, মিজান ঠিক রাখা। সূক্ষ্ম রহস্য হতে পারে সেই ৯৯টি দুম্বার মালিক আসলে তার একটি দুম্বাওয়ালা ভাইকে সাহায্যই করতে চেয়েছিল, কিংবা অন্য কোনো প্রেক্ষাপট ছিল। দাউদ সেই দ্বিতীয় পক্ষের মুখ খোলার সুযোগই দিলেন না। তিনি রিঅ্যাক্টিভ হয়ে পড়েছিলেন, অবজেক্টিভ থাকতে পারেননি। সে বুঝতে পারল আমি তাকে পরীক্ষা করছি। আয়াত ২৪-এ আল্লাহ বলছেন, দাউদ বুঝতে পারল আমি তাকে পরীক্ষা করছি। বিস্ময়কর মুহূর্ত। সেই দুই ব্যক্তি কোনো রায় না নিয়েই অদৃশ্য হয়ে গেল। তখনই দাউদ থরথর করে কাঁপতে শুরু করলেন। তিনি বুঝতে পারলেন ওই দুই ব্যক্তি সাধারণ মানুষ ছিলেন না। অনেকে মনে করেন তারা ফেরেশতা ছিলেন। তারা আসলে দাউদকে তার নিজের শাসনের একটা প্রতিচ্ছবি দেখাতে এসেছিলেন। হযরত দাউদ তার অজান্তেই রাষ্ট্রীয় কোনো কাজে কোনো ক্ষুদ্র পক্ষকে অবহেলা করেছিলেন, আর আল্লাহ এই দুম্বার উপমার মাধ্যমে তার ভুলটি তাঁরই সামনে আয়না হিসেবে ধরলেন। রাজমুকুটের পতন। দাউদ যখন বুঝতে পারলেন তিনি পরীক্ষার মুখে, তিনি কোনো অজুহাত দেখাননি। লজিক। সাধারণ মানুষ হলে বলতো, আমি তো ন্যায়ের পক্ষে কথা বলেছি, মজলুমের পক্ষে কথা বলেছি। কিন্তু নবী দাউদ জানতেন আল্লাহর কাছে ন্যায়ের পক্ষ নেয়াই যথেষ্ট নয়, ন্যায়ের পদ্ধতি, ন্যায়ের সংজ্ঞা সব কিছু নিখুঁত হতে হবে। এক পক্ষের কথা শুনেই বিচার করা ন্যায় নয়, অন্যায়, জুলুম, আবেগ। তিনি বিনম্রতায় লুটিয়ে পড়লেন। তার সেই কান্নার শব্দে মিহরাব প্রকম্পিত হল। আল্লাহ তার সেই স্যারেন্ডার, তার সেই আত্মসমর্পণ পছন্দ করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। দাউদের এই গল্প আমাদের শেখায় যে আপনার জ্ঞান যত বেশি হবে, আপনার পরীক্ষা তত কঠিন হবে। দাউদ লোহা নরম করতে পারতেন, পাহাড় তার সাথে গান গাইত, কিন্তু বিচারের সময় তার নিজের আবেগ তাকে পথভ্রষ্ট করতে চেয়েছিল। এটি আমাদের সবার জন্য এক সতর্ক বার্তা। আমরা যখন কারো বিচার করি, তা সোশ্যাল মিডিয়ায় হোক বা পরিবারে বা সমাজে, আমরা কি দুই পক্ষের কথাই শুনি, নাকি আমরা আমাদের আবেগ ইমোশনের কাছে বন্দী হয়ে পড়ি? দাউদ আমাদের শিখিয়েছেন যে ভুল করা মানুষের স্বভাব, কিন্তু ভুল বুঝতে পেরে সিংহাসন ছেড়ে বিনয় বিনম্রতায় ক্ষমা প্রার্থনায় তওবা করায় হচ্ছে মহামানবদের স্বভাব। ক্ষমতার দম্ভ যেন আমাদের চোখের অন্ধত্ব না বাড়িয়ে দেয়, বরং দাউদের মতো যেন আমাদের হৃদয় সব সময় আল্লাহর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভুলগুলো দেখতে পায়। আমরা যখন দাউদের এই বিচারের আরও গভীর স্তরে প্রবেশ করি, তখন এটি আর কেবল বিচার থাকে না, এটি হয়ে ওঠে স্পিরিচুয়াল ডাইমেনশন বা আধ্যাত্মিক জগতের এক জটিল রহস্য। কোরআনের এই আয়াতের গভীরে এমন কিছু সূক্ষ্ম ইশারা আছে যা সচরাচর আলোচনায় আসে না। চলুন সেই রহস্যের পর্দাগুলো উন্মোচন করি। মিহরাব বা নিভৃত কক্ষের রহস্য। কোরআনে বলা হয়েছে দাউদ তখন মেহরাবে ছিলেন। একজন নেতা বা নবী যখন জনবিচ্ছিন্ন হয়ে কেবল নিজের ব্যক্তিগত জগতে মগ্ন থাকেন, তখন তিনি অনেক সময় বাইরের রূঢ়, কঠিন, নির্মম, নিষ্ঠুর বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। দেয়াল টপকে আসা ব্যক্তিরা আসলে দাউদকে মনে করিয়ে দিলেন যে ইবাদত কেবল নির্জন গৃহে আল্লাহর ধ্যানে মগ্ন থাকা নয়, ইবাদত হল আর্তের চিৎকার শোনা, অসহায়ের ইনসাফের দাবির বুকফাটা আর্তনাদ শোনা। আপনি দেয়াল তুলে নিজেকে লুকিয়ে রাখতে পারেন, কিন্তু আল্লাহর নির্দেশ সেই দেয়াল টপকে আপনার সামনে হাজির হবেই। এটি ছিল দাউদের আধ্যাত্মিক একাগ্রতার ওপর একটা ডিভাইন ইন্টারাপশন বা ঐশ্বরিক হস্তক্ষেপ। ভ্রাতৃত্বের বয়ান, একটা শব্দের ম্যাজিক।
সেই আগন্তুক বলেছিল, ইন্না হাজা আখি, নিশ্চয়ই এ আমার ভাই। সূরা সাদ আয়াত ২৩। সূক্ষ্ম লজিক। তারা শত্রু হিসেবে পরিচয় দেয়নি, বরং ভাই হিসেবে পরিচয় দিয়েছিল। এখানে আল্লাহ একটা ভয়ঙ্কর সামাজিক সত্য তুলে ধরেছেন। সবচাইতে বড় জুলুম বা বঞ্চনা কিন্তু বাইরের শত্রুরা করে না, বরং কাছের মানুষ বা ভাই বোনরাই করে। ৯৯ বনাম ১-এর এই লড়াইটা ছিল ইনসাইডারদের লড়াই। দাউদকে শেখানো হলো যে কাছের মানুষের প্রতি ভালোবাসা যেন বিচারের সময় অন্ধত্বের কারণ না হয়, আবার তাদের মধ্যকার বিরোধকে যেন তুচ্ছ মনে করা না হয়। খলিফাতুল আরদ বা দাউদের ইগোর ব্যবচ্ছেদ। বিচারের শেষে আল্লাহ দাউদকে বললেন, আমি তোমাকে জমিনে খলিফা বানিয়েছি। সূরা সাদ আয়াত ২৬। দাউদ যখন সেই দুই ব্যক্তির কথা শুনেই রায় দিয়েছিলেন, তখন অজান্তেই তার মধ্যে আমি বিচারকর্তা এই সূক্ষ্ম দম্ভ কাজ করেছিল। খলিফা মানেই হল এমন একজন যার নিজের কোনো রায় নেই, সে কেবল আল্লাহর রায় বাস্তবায়ন করে। দাউদকে মনে করিয়ে দেয়া হলো যে তার সিংহাসন বা তার মুকুট তাকে বিচার করার চূড়ান্ত ক্ষমতা দেয় না, বরং সত্যের বশ্যতা স্বীকার করাই তার প্রধান কাজ। আল্লাহর যে ইনসাফের মানদণ্ড দিয়েছেন সেটা বাস্তবায়ন করাই তার প্রধান কাজ। ব্যক্তিগত আবেগ, ইমোশন, অনুভূতির কোনো মূল্য নেই। সাদা বর্ম এবং বিচারের যোগসূত্র। দাউদ লোহা দিয়ে বর্ম বানাতেন। বর্মের কাজ হল মানুষকে রক্ষা করা। আল্লাহ যেন দাউদকে বোঝালেন, তুমি যেমন যুদ্ধের জন্য লোহা দিয়ে বর্ম বানাও, তেমনি সমাজের জন্য ন্যায় বিচার দিয়ে একটি অদৃশ্য বর্ম তৈরি করো। বর্মের একটি কড়া যদি দুর্বল হয়, তবে পুরো শরীর বিপদে পড়ে যায়। একইভাবে একটি ভুল বিচার পুরো সাম্রাজ্যের বর্মকে ফুটো করে দিতে পারে। ক্ষমা চাওয়ার পর দাউদের নতুন জন্ম। কুরআন বলছে, ফাগাফারনা লাহু জালিকা, অতঃপর আমি তার সেই ত্রুটি ক্ষমা করলাম। আধ্যাত্মিক রহস্য। ক্ষমার পর আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমার কাছে তার জন্য রয়েছে উচ্চ মর্যাদা এবং শুভ পরিণাম। সূরা সাদ আয়াত ২৫। বিস্ময়কর দর্শন কোথায় জানেন?
ভুল করার আগে দাউদ যে স্তরে ছিলেন, তওবা করার পর, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পর, চোখ দিয়ে অশ্রু বের করার পর তিনি তার চেয়েও উচ্চতর মর্যাদা পেলেন। আমাদের শিক্ষা কি? এটাই জীবনের সবচাইতে বড় রহস্য। কখনো কখনো একটি ভুল এবং সেই ভুলের জন্য আন্তরিক অনুশোচনা মানুষকে হাজার বছরের নিখুঁত ইবাদতের চেয়েও আল্লাহ রাব্বুল আলামিনের আরও বেশি কাছে নিয়ে যায়। দাউদের সেই ভুলটিই ছিল তার আধ্যাত্মিক উত্তরণের সিঁড়ি, যেই সিঁড়ি বেয়ে তিনি আরও অনেক উঁচু মাকামে পৌঁছে গিয়েছিলেন। বন্ধুরা, দাউদের এই গল্পে আরেকটা শিক্ষা আল্লাহ আমাদের দিয়েছেন। স্রষ্টা তার প্রিয় বান্দাদের ভুল করতে দেন, যাতে তারা আরও বড় সত্যের মুখোমুখি হতে পারে। দাউদ যদি সেই ভুলটি না করতেন, তবে তিনি হয়তো জানতেনই না যে তার হৃদয়ের গভীরেও সামান্য তাড়াহুড়া বা আবেগ, ইমোশন লুকিয়ে আছে। দেয়াল টপকে আসা সেই দুই ব্যক্তি আসলে তার বাইরের শত্রু ছিলেন না, তারা ছিল তার নিজের বিবেকের ছায়া। আমাদের জীবনেও যখন সমস্যাগুলো দেয়াল টপকে আসে, জানবেন সেগুলো আপনাকে বিপদে ফেলতে নয়, বরং আপনার ইগো বা দম্ভের দেয়াল ভেঙে আপনাকে আরও বড় কোনো সত্যের সন্ধান দিতে এসেছে। দাউদ আমাদের শিখিয়েছেন, পতনের মাঝেও উত্থান সম্ভব যদি ক্ষমা চাওয়া, তওবা করা আর আল্লাহর কাছে বিনয়াবনত হওয়াটা হয় অতি দ্রুত এবং খাঁটিভাবে।